আজ ১২ ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৫০২ সালে ভাস্কো দা গামা পর্তুগালের লিসবন থেকে ভারতের দিকে যাত্রা শুরু করেন। ১৬৩৫ সালে দারা শিকোহ কান্দাহারের বিরুদ্ধে তৃতীয় অভিযান চালান। ১৭০০ সালে গ্রেট নর্দার্ন ওয়ার শুরু হয়। ১৭৮২ সালে মাদ্রাজে British ও ফ্রান্স বাহিনীর মাঝে যুদ্ধ শুরু হয়। ১৮০৯ সালে চার্লস ডারউইন জন্মগ্রহণ করেন। ১৮০৯ সালে যুক্তরাষ্ট্রের ষোড়শ রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন জন্মগ্রহণ করেন। ১৮৭৭ সালে প্রথম টেলিফোনের সংবাদ প্রদান শুরু হয়। ১৮৭৮ সালে British আবহাওয়া দপ্তর সাপ্তাহিক আবহাওয়ার প্রতিবেদন শুরু করে। ১৯৭২ সালে bangladesh কে স্বীকৃতি দেয় ইতালি। ১৯৯৬ সালে প্যালেস্টাইন অথরিটির রাষ্ট্রপতি পদে শপথ নেন ইয়াসির আরাফাত। ১৯৯৭ সালে bangladesh ভারত পানি চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৯৯ সালে অভিশংসিতের অভিযোগ থেকে মার্কিন প্রেসিডেন্ট ক্লিন্টনের অব্যাহতি হয়।